তো বন্ধুরা, সেদিনকে বিকেলবেলা আমি ঘুরতে ঘুরতে গিয়েছিলাম একটু মাঠের দিকে, আর মাঠের দিকে গিয়ে দেখলাম যে একটা গাছে প্রচুর কুল হয়েছে। কুলগুলো দেখে আমার মাথায় আইডিয়া এলো যে কেন না কুল বাটা করা যাক। তো যেমন কথা তেমন কাজ, সেই জন্য আমি কুলগুলোকে গুঁড়িয়ে নিয়ে চলে এসেছি বাটা করার জন্য আজকে। তো প্রথমে আমি তোমাদেরকে বলে দিই যে আমি কুল বাটা করার জন্য কী কী নিয়েছিলাম। আমি নিয়েছিলাম এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, বিট নুন আর নর্মাল নুন, তেঁতুল আর আমচুর পাউডার। তো প্রথমে আমি এখানে কুলগুলোকে ভালো করে নোড়া দিয়ে ফাটিয়ে নিয়েছি। তারপরে আমি ধনে পাতাটাও থেঁতো করে নিয়েছিলাম আর কাঁচা লঙ্কাটাও থেঁতো করে নিয়েছিলাম। এরপরে আমি একে একে আমচুর পাউডার, নুন, বিট নুন, লঙ্কার গুঁড়ো, ধনে পাতা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর তেঁতুলের পাল্পটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। আর খাওয়ার পরে যা লেগেছিলো না, দারুণ একদম। আর আমি একটু ওকেও খাইয়েছিলাম, ওর তো এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো যে কেমন লেগেছে খেয়ে।